একদিকে যুদ্ধবিরতির আলোচনা, অন্যদিকে Gaza য় অনবরত বোমাবর্ষণ। উপত্যকাটিতে থামছেই না ইসরায়েলি আগ্রাসন। বৃহস্পতিবার মাগাজি শরণার্থী শিবিরে Israel এর নৃশংস বোমা হামলায় প্রাণ হারান বেশ কয়েকজন, আহত হন আরও অনেকে।
আমরা ঘরে বসেছিলাম এবং আমার খালা দুপুরে খাওয়ার জন্য ডাক দেন। তখনই একটা রকেট এসে পড়ে এবং মুহূর্তেই সবকিছুতে আগুন লেগে যায়।
এদিকে স্থল অভিযান জোরদারের কারণে Gaza য় প্রায় প্রতিদিনই চলছে উচ্ছেদ অভিযান। ইসরায়েলি বাহিনীর নির্দেশে এক লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি দেইর আল বালাহ থেকে আবারও কেন্দ্রীয় Gaza য় ফিরতে শুরু করেছে।
يا راجل النزوح اقسم بالله بيعادل طلوع الروح من الجسد.
দেইর আল বালাহ থেকে আমরা চোদ্দ বারের মতো বাস্তুচ্যুত হলাম। শুজাইয়া থেকে জাহরা শহর, রাফাহ, তারপর খান ইউনিসে দুইবার এবং দেইর আল বালাহতে তিনবার। আর কতদিন চলবে এসব?
روح على غرب غدير البلح، اتحداك اذا بتقدر تمشي برجليك. طب شوفوا لنا يا بتدبونا كلنا في المية، يا بتضربونا صاروخ نووي واحد كل ليتنا نرتاح، اما إلنا سنة في نزوح وموت احمر بكفي يا زلمة.
Gaza র এই পরিস্থিতির মধ্যেই বুধবার উত্তর Israel ও Gaza উপত্যকায় সফরের সময় প্রধানমন্ত্রী Netanyahu ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট যুদ্ধের সব ধরনের হুমকির বিরুদ্ধে প্রস্তুতি নেওয়ার ঘোষণা দেন। রামাত ডেভিড বিমান বাহিনী ঘাঁটিতে পরিদর্শনের সময় Netanyahu বলেন, সামরিক বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত।
וחיל האוויר הוא אגרוף הברזל שלנו שיודע לפגוע,
সব ধরনের হুমকি মোকাবেলায় আমরা প্রস্তুত কিনা তা পর্যবেক্ষণ করতে আমি এই বিমান ঘাঁটিতে এসেছি এবং আমি বলতে চাই, সামরিক বাহিনী প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক, যে কোনো পরিস্থিতির জন্যই একেবারে প্রস্তুত।
ואם נצטרך, נוכיח את זה שוב וביתר שאת.
এদিকে Gaza য় গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে ডেমোক্র্যাট ন্যাশনাল কনভেনশন চলাকালীন ইসরায়েলি কনসুলেটের বাইরে বিক্ষোভে নামে হাজারো ফিলিস্তিনপন্থী। এ সময় একদল এসে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চালায়, বাধে সংঘর্ষ। এক পর্যায়ে বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ।
চাচু, তোমার ফোনে কি মাহফিল আছে?
হ্যাঁ আছে তো, শাইখ আহমদুল্লাহ সাহেবের মাহফিল, মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ মাহফিল আছে। কেন?
আরে না না, সেটা না, মাহফিল একটি অ্যাপ যেখানে সকল প্রকার ইসলামিক বিনোদন পাওয়া যায়, যেমন নাশিদ, বয়ান, তেলাওয়াত, ইসলামিক শর্ট ফিল্ম।
যেমন? আচ্ছা, তা এটা কোথায় পাবো?
তুমি গুগল প্লে স্টোরে মাহফিল লিখে সার্চ করো। হ্যাঁ, এটা এটাই মাহফিল।
ও
আর শোনো, তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে এই অ্যাপটা ইনস্টল করতে বলে দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।